আমরা এখন আছি আবুল সরকারের বাড়িতে। আবুল সরকার, আবুল সরকারের বাড়িতে, এই যে এখানে একটু দেখাই। আবুল সরকারের এখানে যাই হোক, দেখি। আমি একটু মাজারটা দেখাই। হচ্ছে মাজার। অনেক সুন্দর হয়েছে মাজার, অনেক টাকা খরচ করে মাজারটা কিন্তু করেছে। আর এখানে দেখুন, আজকে আবুল সরকারের বাড়িতে উরস, এখানে ছাগল, ভেড়ি, গরু ভক্তরা দিয়েছে এটি। অনেক গরু, ছাগল উঠেছে। আর এখানে এখন আমরা যেখানে গানের স্টেজ করা হয়েছে, মঞ্চ করা হয়েছে, ওই মঞ্চে যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে এত বড় একটা অনুষ্ঠান আজকে এখানে হচ্ছে সিন্নি, 3 দিন ব্যাপী অনুষ্ঠান আজকে শুরু হয়েছে। এদিকে দেখব এখানে কি কি দেখা যায়, কি কি পাওয়া যায়। বিশাল আয়োজন। এখানে কিন্তু আছে চাদর বিক্রি হচ্ছে যে। এই দেখেন লোকের অবস্থা।
পুরস্কৃত
এখানে
গোবিন্দবাড়ি থেকে আগত আমার ভাই মনসুর ভাই 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
অনেক বিশাল ব্যাপার, অনেক বড় আয়োজন এখানে।
যাই হোক, আমি বয়স অনেক, কোন রকম মানে ইজ্জত কি হয়েছে না হয়েছে গাইছি করতে পারবো না। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি একজন অসুস্থ লোক। হ্যাঁ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আর আগে থেকে একটা জিনিস সচেতন থাকা ভালো, আমাদের শিল্পীবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আমাদের শিল্পী অনেক বেশি, রাত হচ্ছে ছোট, তো দোহারি যারা করতেছো ছাড় ছাড়া অন্য কিছু ধরবা না। আর শিল্পীবৃন্দ যারা আছেন তারা অন্তরা রিপিট করবেন না, দয়া করে এটা অনুরোধ করলাম সবার কাছে যারা শিল্পী আছেন।
আমি আবার কিছুক্ষণ পরে লাইভ আসবো। আমি এখন লাইভ থেকে যাব। আমাকে একজন, মানে একজনকে ফোন দিতে হবে,
তো এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন আমাদের
মানে আমার সাথে আরো লোকজন আছে, ওদের এত বড় অনুষ্ঠানে খুঁজে পাওয়া যাচ্ছে না, যাক একটু ফোন দিব, তা এই জন্য আমার লাইভটা কেটে দিয়ে দিতে হচ্ছে।
শুভঙ্কর সরকার ভাই, সুদূর ফরিদপুর থেকে আগত। আর একটা কথা, সবাই চিনেন ওনাকে, উনি আমাদের শ্রদ্ধেয় ফকির আবুল সরকার সাহেবের একমাত্র ছেলে, উনি এখন আপনাদের মাঝে গান পরিবেশন করবেন।
সবাই ভালো থাকবেন।